যে চারা গাছটি 2000 সালে রোপণ করা হয়েছিল সে আজ 25 বছরে পা দিল। একটি বিদ্যালয়ের 25 বছর মোটে উপেক্ষার বয়স নয়। মঙ্গলবার সকালে হাতে পোস্টার নিয়ে সুভাষগঞ্জ গার্লস হাই স্কুল 25 শব্দটির সংক্ষিপ্ত রূপের ইংরেজি হরফ নিয়ে ব্যান্ডের তালে তালে এলাকা পরিক্রমা করে সংশ্লিষ্ট বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, প্রধান শিক্ষিকা এবং বাকি সহ শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা তাদের সঙ্গে যোগ দিয়েছেন প্রাক্তনীরাও। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বন্দিতা সরকার কি বলেছেন শুনুন।
আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছেন আপনি?
আমার নাম বন্দিতা সরকার, আমি সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা পদে আছি।
আজকে একটা শোভাযাত্রা দেখতে পাচ্ছি, কোন স্কুল এবং কি শোভাযাত্রা চলছে?
এটি আমাদের সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের শোভাযাত্রা। আজ বিদ্যালয়ে, এই বছর বিদ্যালয় 2000 সালে প্রতিষ্ঠিত বিদ্যালয় এবং 2025 এই বছর 25 বছরে পা দিল। সেই বিদ্যালয়, আমাদের বিদ্যালয়ের এই শুভ লগ্নে আজকের এই র্যালি যাত্রা।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের র্যালিতে আবৃত্তি, ট্যাবলোতে শিক্ষিকারা গান করছে, টোটোতে শিক্ষিকাদের আবৃত্তি এবং গিয়ে ছাত্রীদের ও প্রাক্তনীদের আবৃত্তি আছে, সঙ্গীতানুষ্ঠান আছে।
আজকে কতজন স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীকে নিয়ে আপনারা এই শোভাযাত্রা করছেন?
আমাদের আজকে 300 জন ছাত্রী এই শোভাযাত্রায় উপস্থিত।
আজকে এই শোভাযাত্রা 25তম বর্ষে আপনাদের যেমন যে স্কুল, সেই হিসাবে কি বলবেন সকলকে?
সকলকে, সুভাষগঞ্জবাসীকে, তারা এই বিদ্যালয়কে যেভাবে অগ্রসর হতে সাহায্য করেছে, প্রতিষ্ঠা করেছে, তাদের তো অনেক ধন্যবাদ। তাছাড়া পুরনো পরিচালন সমিতি, বর্তমান পরিচালন সমিতির সভাপতি এবং অন্যান্য সমস্ত সদস্য সদস্যদের আমার বিনম্র শুভেচ্ছা ও অভিনন্দন।
পাশাপাশি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি দায়িত্ব রয়েছে?
আমার নাম শিবশঙ্কর রায়চৌধুরী, আমি সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
আজকে একটা শোভাযাত্রা দেখতে পাচ্ছি, কি উপলক্ষে এই শোভাযাত্রা চলছে?
আমাদের স্কুলের 25 বছর পূর্তি অর্থাৎ রজত জয়ন্তী পূর্তি উপলক্ষে আজকে আমাদের র্যালি বের হয়েছে এবং সেই র্যালিতে স্কুলের ছাত্রীরা, প্রাক্তনীরা এবং বিভিন্ন মানে আমাদের এখানকার সবাই যারা স্কুল তৈরির সময় যুক্ত ছিল, যারা জমি দান করেছেন, তারা প্রত্যেকেই আমাদের এই র্যালিতে আছেন।
আপনাদের এই শোভাযাত্রা কখন শুরু হয়েছে এবং কোথা থেকে?
আমাদের এই শোভাযাত্রা শুরু হয়েছে সকালে এবং এটা শেষ হয়ে যাবে এবং গোটা বছর বিভিন্ন প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রাম বলতে আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন কম্পিটিশন, এইগুলো সবগুলোই আমাদের পর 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 করে চলবে।
কোথা থেকে শুরু হয়েছিল এবং কোন দিক দিয়ে আসলো এই র্যালি?
আমাদের স্কুল থেকে শুরু হয়ে সুভাষগঞ্জ বিএনসি মোড় হয়ে আমাদের তারপরে মেন রাস্তা অর্থাৎ হোটেল বিনায়ক থেকে শুরু করে আমরা গার্লস স্কুল হয়ে বিবেকানন্দ মোড়, গার্লস স্কুল, বন্দর, আবার আমরা স্কুলে ফিরে যাচ্ছি।
কি কি কর্মসূচি রয়েছে আজকে আপনাদের স্কুলে?
আজকে সকাল থেকে আমাদের এই প্রথমে প্রভাত ফেরি বা সূচনা বা র্যালি যাই বলুন না কেন, তারপরে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম আছে। এটা আমাদের শুরু হলো, মানে আমাদের প্রোগ্রামটা শুরু হলো সূচনা, তারপরে প্রতি মাসেই আমাদের বিভিন্ন কর্মসূচি অর্থাৎ বিভিন্ন কম্পিটিশান, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এগুলো চলবে।
আপনাদের এই 25তম বর্ষ উদযাপন, সকল ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের কি?
আমি খুব গর্বিত যে এরকম একটা শুভক্ষণে, শুভ দিনে, শুভ সময়ে আমি থাকতে পেরেছি এবং আমি স্কুলের প্রত্যেক ছাত্রীদের সাফল্য কামনা করছি, স্কুলের সার্বাঙ্গিক শ্রীবৃদ্ধি কামনা করছি।
তবে প্রতিটি বিদ্যালয়েরই এই শুভ মুহূর্ত আসে, কেউ তা সুন্দরভাবে পালন করে মানুষের হৃদয়ে রেখাপাত করতে উদ্যোগী হন, কেউ আবার তা করতে ব্যর্থ হন। তবে রায়গঞ্জের সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকার চলতি বছরটিকেই এই বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ হিসেবে বেছে নিয়েছেন। তারা বছরভর বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ২৫ বছর পূর্তি উৎসব পালন করবেন। এমন বর্ষপূর্তি অনুষ্ঠানে তিনি সমস্ত শিক্ষিকা থেকে শুরু করে সহকর্মী এবং বর্তমান থেকে প্রাক্তন ছাত্রদেরও সহযোগিতা কামনা করেছেন। রায়গঞ্জের সুভাষগঞ্জ থেকে উজ্জ্বল রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।